Bangladesh Securities and Exchange Commission, Bangladesh Bank, সরকারের অর্থ মন্ত্রণালয়, এরা প্রত্যেকেই আজকে পুঁজিবাজারের বিনিয়োগকারীদের সাথে বিমাতাসূলভ আচরণ করতেছে। আজকে নতুন বাংলাদেশে দাঁড়িয়ে আমাদের অত্যন্ত দুঃখ এবং লজ্জা, একজন সরকারি কর্মচারী কর্মকর্তা তাকে সরানোর জন্য এখানে বিনিয়োগকারীদেরকে সমাবেশ হতে হয়। চব্বিশের গণ অভ্যুত্থানের যারা সৈনিক ছিলেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ করতে চাই, এক স্বৈরাচারকে বছরের পর বছর ত্যাগ তিরিক্ষার মাধ্যমে আপনারা উৎখাত করেছেন। বর্তমানে এই স্বৈরাচার রাশেদ মাকসুদ, এই স্বৈরাচার সালেহউদ্দিন আহমেদ এবং অপদার্থ ওই বয়োবৃদ্ধ আবু আহমেদকে অবিলম্বে আমাদের সভাপতি সাহেব আটচল্লিশ ঘন্টা সময় বেঁধে দিয়েছেন। এই আটচল্লিশ ঘন্টা সময়ের মধ্যে আপনি অর্থ উপদেষ্টা, অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, যেই শেয়ার বাজার জিডিপিতে যার অবদান অপরিসীম, বাংলাদেশের অর্থায়নে শিল্পোন্নয়নে যেই শেয়ার বাজারের গুরুত্ব অপরিসীম, হাজার হাজার কোটি টাকা এই বিনিয়োগকারীরা দিয়ে এই বিশাল অট্টালিকা তৈরি করেছে শিল্পপতিরা। আর আজকে আমার বিনিয়োগকারীদেরকে তারা ঠাট্টা করে দুই পয়সা তারা ডিভিডেন্ড দেয়। আপনি আপনি রাশেদ মাকসুদ সংস্কার করতে এসেছেন। আমি সম্মানিত মিডিয়া ভাইদের মাধ্যমে আপনাদেরকে অনুরোধ করব, এই মাকসুদ সাহেবকে আপনারা জিজ্ঞাসা করবেন আজকে এই নয় মাসে উনি দায়িত্ব নেওয়ার পর কি কি সংস্কার করেছেন। আপনারা আপনারা আমাদের এখান থেকে গিয়ে উনার সাক্ষাৎকার নেবেন। উনি উনি হচ্ছে কিরকম জানেন, ওই যে আপনার ইয়াবা হেরোইন বেচে কোথায় চিপির মধ্যে, উনি ফোন করে ডাকে, এ আসেন আসেন একটু কথা বলি। এটা কি সেই জায়গার রাশেদ মাকসুদ সাহেব? আপনি ডেকোরাম বোঝেন না, আপনি রেগুলেটরি অথরিটির সাথে কথা বলবেন। ভাইরা আমার, অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, গত আমাদের অর্থ প্রধান উপদেষ্টার সাথে একটা মিটিং হয়েছে, সেখানে অংশীজন ছিল। আচ্ছা আপনারা বলুন সাংবাদিক ভাইয়েরা, জাতির বিবেক, আমার প্রশ্ন, এই তেত্রিশ লক্ষ বিনিয়োগকারী পুঁজিবাজারে যারা প্রাণ, তারা অংশীজন না? আমরা অংশীজন না? তাহলে অংশীজনদেরকে বাদ দিয়ে যিনি তার বিরুদ্ধে শুরু থেকে এই পর্যন্ত যে অভিযোগ, সেই রাশেদ মাকসুদকে পাশে বসিয়ে জামাই আদরে সেখানে আপনার সংস্কারের জন্য বলা হয়, ফলাফল মার্কেট ধ্বংস থেকে ধ্বংস। সম্মানিত উপস্থিতি, আমি ধন্যবাদ জানাবো আমাদের প্রশাসনের ভাইদেরকে।